আজকে নাশওয়া দেখাবে যে সে সকাল সকাল উঠে কি কি কাজ করে, এগুলাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। নাশওয়া ঘুম থেকে উঠে প্রথমে এই ফিডটা খেলো, আর অল্প একটু 40 ml এর মতো রয়ে গেছে। এখন খাবে এটা, এটা হচ্ছে ভিটামিন ডি, আর এটা খাবে হচ্ছে ওর যতদিন না 1 বছর পূর্ণ হবে ততদিন পর্যন্ত এটা এক ফোঁটা করে খাওয়াতে হবে। হা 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 করে হা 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 হা, এই তো গুড গার্ল। হচ্ছে যে এক ফোঁটা খেলো। তারপরে প্যাম্পাস আর ভিজা টিস্যু নিয়ে নিলাম, ওর প্যাম্পাসটা হচ্ছে চেঞ্জ করে নিতে হবে। এই যে এটা হচ্ছে নাশওয়ার ব্রাশ আর পেস্ট, এটা পেস্ট, এই যে পেস্ট, পেস্ট অ্যান্ড এটা ব্রাশ। তো ফার্স্টে ব্রাশে পেস্টটা লাগিয়ে নিতে হবে নাশওয়া। আমরা লাগিয়ে নিলাম। এই তো পেস্টটা ব্রাশে লাগিয়ে নিলাম। হালকা একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হা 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 হা। নাসুর হচ্ছে দুইটা দাঁত উঠছে, আর এই পেস্টটা খাওয়া যায়। নাশওয়া, হ্যাঁ, দেখছেন কত দুষ্টু। এই যে আম্মু করি, আ আ আ, অনেক দুষ্টু। না মৌসুমি, এই তো, এই যে করি। করে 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 করে, আরেকটু আরেকটু, আরেকবার, আর করবে না। ওকে, এখন হচ্ছে নাশু কুলি করবে। আম্মু ড্রেস চেঞ্জ করবে। Good girl. Good girl. মুখটা ধুতে হবে, মুখটা ধুতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ ধুতে হয়। ওকে ওকে, এখন হচ্ছে নাশুর মুখটা মুছিয়ে দিয়েছি নাশুয়ার ক্রিম। এটা হচ্ছে নাশুর ক্রিম মুখে না। লা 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 লা। তারপরে নাশু মাথা আঁচড়াবে। নো নো, এই যে ও সব সময় হাসরাতে দেয়, আজকে একটু কাহিনী করছে, দুষ্টু দুষ্টু করছে, but it's okay. Okay, no, okay, done Nashua, done done done. আল্লাহ হাফেজ।